স্বপ্নে আখরোট দেখিলে কি হয়? স্বপ্নে আখরোট ফল দেখা শুভ লক্ষণ, সুস্বাস্থ্য, সুখ ও সমৃদ্ধির ইঙ্গিত। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে প্রেম অব্যাহত থাকার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আলকাতরা দেখিলে কি হয়? স্বপ্নে আলকাতরা দেখার অর্থ আপনি স্নিগ্ধই কোথাও ভ্রমণে বের হবেন, নিজে আলকাতরার মধ্যে পড়ে গেছেন। এ ধরনের স্বপ্ন দেখার পরে চোখ কান খুলে সতর্ক থাকার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? আংটি স্বপ্নে দেখা সাধারণত শুভ। আংটি হারিয়ে যেতে দেখা স্বামী বা স্ত্রী হারানোর ইঙ্গিত, বন্ধু হারানোর ইঙ্গিত বহন করা সহ নানান ধরনের সমস্যার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? আপনি আংটি অন্য ব্যক্তিকে দিয়ে দিচ্ছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হলো আপনি আপনার স্ত্রীর কাছ থেকে বিচ্ছিন্ন হবেন। আংটি হাত হতে পড়ে যাচ্ছে দেখাও উল্লেখিত অর্থ বহন করে। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? আংটি নষ্ট হয়ে যাচ্ছে, আংটির পাথর হারিয়ে যাচ্ছে, আংটি ভাঙা ইত্যাদি স্বপ্নে দেখা সমস্যার লক্ষণ। আপনার সুনাম, সম্মান, মর্যাদা পদচ্যুতি করতে পারে। নানান অপবাদ আপনার উপরে আসার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? যদি মিনা করা আংটি স্বপ্নে দেখেন তাহলে পুত্র সন্তান লাভ করার ইঙ্গিত। অন্য কারো আংটি আপনি গ্রহণ করেছেন, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ আপনি অন্যের সম্পদ লাভ করিবেন অথবা এমন কাউকে বিয়ে করিবেন যার একবার বিয়ে হয়েছিল, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? সোনা বা রূপার আংটি বা অন্য কোনো ধাতু নির্মিত আংটি দেখাও শুভ লক্ষণ। অন্য কেউ আপনার আঙ্গুলের আংটি পরিয়ে দিচ্ছে, এ ধরনের স্বপ্নের অর্থ হল আপনার প্রিয়জনের সাথেই আপনার বিয়ে হবার ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে আংটি দেখলে কি হয়? কোনো বিবাহিতা নারী যদি স্বপ্নে দেখে তার আংটি হারিয়ে গেছে, এর অর্থ আপনার স্বামী অন্য কারো প্রেমে আসক্ত এবং সেই নারীর দ্বারাই আপনার স্বামীর মারাত্মক ক্ষতি হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? বিবাহিতা নারী যদি স্বপ্নে দেখে তার আংটি ভেঙে গেছে, তাহলে তার স্বামীর মৃত্যু হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আংটি দেখিলে কি হয়? স্বপ্নে যদি দেখেন আংটির কারণে আপনি আঙ্গুলে অসুবিধা অনুভব করছেন, তাহলে আপনার পরিবারের কেউ অথবা স্বামী গুরুতর অসুস্থ হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আঘাত দেখলে কি হয়? আঘাত করেছে বা আপনি আঘাত পাচ্ছেন স্বপ্নে দেখা অশুভ লক্ষণ। পরিচিত বা অপরিচিত কেউ আপনাকে আঘাত করেছে স্বপ্নে দেখার অর্থ আপনার প্রচুর শত্রু রয়েছে, যারা গোপনে ষড়যন্ত্রের মাধ্যমে আপনার ক্ষতির চেষ্টায় লিপ্ত। এ ধরনের স্বপ্ন দেখার পরে সতর্ক থাকার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে আঘাত দেখিলে কি হয়? চাকরিজীবী বা ব্যবসায়ীদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্ন প্রতিদ্বন্দ্বীয় ইঙ্গিত। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সতর্ক থাকার ইঙ্গিত বোঝায়।